আসছে আগামী আল্লাহ চায় তো সতেরো তারিখ সোমবার আমরা পবিত্র ঈদুল আজহা পালন করব। তো আমরা যারা নিয়ত করেছি, আমাদের যাদের সামর্থ্য রয়েছে, যারা কোরবানি দিব, সেই বিষয়ে আমরা আসলে আমি কিছু কথা বলবো। আমরা অনেক ক্ষেত্রে ভুল করে থাকি, যেমন আমরা যখন শরীকে মানুষের শরীকের সাথে একসাথে হয়ে শরিক হয়ে কুরবানি দিতে চাই, তখন আমরা যাদের সাথে শরিক হই, আমরা তাদের যাদের সাথে আমরা শরিক হই তারা কিভাবে উপার্জন করে, তাদের অর্থটা আসলে কি হালাল কিনা, কোন পন্থায় তারা অর্থ উপার্জন করে, সেই বিষয়টা আমরা যাচাই বাছাই না করেই আমরা খাতিরে অথবা ভালোবাসার সম্পর্ক আছে বিধায় আমরা তাদের সাথে কোরবানি দিই। আসলে আদৌ কি আমাদের সেই কুরবানি হবে হবে কিনা কখনো চিন্তা করে দেখি নাই। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদেরকে ডিসাইড করতে হবে যে আমরা যারা শরীকে কোরবানি দিব, আলহামদুলিল্লাহ আমরা যারা সমর্থবান রয়েছি, যারা পারি অর্থ রয়েছে, আমরা একা দেওয়ার চেষ্টা করব। যদি একা না দিতে পারি, সেই সামর্থ্য যদি আমাদের না থাকে, যদি আমরা শরীকদের সাথে কুরবানি দিতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা বড় জোর সাতজন শরিক একসাথে হতে পারবো, এর বেশি পারবো না। কম হতে পারে, কিন্তু সাতজনের বেশি হওয়া যাবে না। কিন্তু ওই শরিকদের সাথে যাদের সাথে আমরা কুরবানি দেব, তাদেরকে ডিসাইড করতে হবে। আমার পছন্দ হইল আর তার সাথে কোরবানি দিয়ে দিলাম, কিন্তু যাচাই বাছাই করলাম না তার উপার্জনটা হালাল কিনা, তার এই অর্থটা হালাল কিনা। যদি সাতজনের ভিতরে অথবা পাঁচজনের ভিতরে একজনের যদি কোনো টাকা অবৈধ হয়ে থাকে, অথবা সে যদি কোনো ঘুষখোর হয়, তার উপার্জন যদি বৈধ না হয় তাহলে তার ওই একজনের কারণে পুরা সকলের কুরবানিটা বৃথা হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত আমরা যেহেতু আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করব, সেহেতু আমরা এই জিনিসটা গুরুত্ব সহকারে দেখব যে আমাদের শরীক যারা আছেন তাদের উপার্জনটা, তাদের আয়টা আসলে কোথা থেকে আসে, এই সমস্ত বিষয়গুলো আমরা বিবেচনা করে তারপরেই আমরা তাদের সাথে শরীক হব, কুরবানি দেব। কিন্তু মুখের দিকে তাকিয়ে আমরা দিয়ে দিলাম না, এমনটা করা যাবে না, তাহলে আপনার আমার কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এরপরে আমরা কি কি পশু দিয়ে কুরবানি করতে পারি এই বিষয়টা আমাদের জানা অত্যন্ত জরুরি। আমরা ছয়টা পশু, যে কোনো একটা পশু দিয়ে আমরা কুরবানি করতে পারবো। সেই পশুগুলো হচ্ছে, এক নাম্বার হচ্ছে গরু, দুই নাম্বার হচ্ছে মহিষ, তৃতীয় নাম্বার হচ্ছে ছাগল, চতুর্থ নাম্বার হচ্ছে ভেড়া, পঞ্চম নাম্বার হচ্ছে উট, ষষ্ঠ নাম্বার হচ্ছে দুম্বা। এই ছয়টি পশু দিয়ে আমরা কোরবানি করতে পারবো। এই ছয়টি যে কোনো একটি দিয়ে আমরা কোরবানি করব। আমাদের যাদের সামর্থ্য আছে তারা গরু দিব, এর থেকে যদি বেশি সামর্থ্য থাকে উট দিব, আর যদি কম থাকে তাহলে ছাগল ভেড়া দিব। আবার গরুর ক্ষেত্রে যদি আমরা শরিক হতে চাই একসাথে সাতজন মিলে আমরা শরিক হয়ে কুরবানি করব। এই ক্ষেত্রে আমি আরেকটা কথা বলতে চাই, আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা যখন পশু কিনতে চাই আমরা দল বেঁধে যাই, সবাই মিলে যাই, যার কারণে যার ফলে দেখা যায় আমাদের অনেক সময় নামাজ ছুটে যায়। এমনটা করা যাবে না। কেননা আল্লাহ তাআলা বলেন সূরাতুল কাউসারের ভিতরে বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মুখাতেব করে আমাদেরকে বলতেছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, হাবিব আপনি আপনার রবের নামে সালাত আদায় করুন, ওয়ানহার এরপরে কুরবানি করুন। এই জন্য আমাদের কুরবানি গরু কিনতে যায় যেন এমনটা না হয়ে যায় যে আমাদের নামাজ ছুটে যাচ্ছে। নামাজ আগে নামাজ আগে ঠিক রাখতে হবে আমাদের। এরপরে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করব। আমাদের অর্থ হলো আমরা কুরবানি দিয়ে দিলাম, বিষয়টা এমন না, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কুরবানি করতে হবে। কিন্তু আমরা আমাদের দেখা যায় কুরবানি করার জন্য সেই বিদেশ থেকে বাহির থেকে আসে যে কুরবানি দিবে, মানুষ কি বলবে আমি যদি কুরবানি না দিই, আমি যদি বিশাল বড় বড় কয়েকটা গরু না দিই তাহলে মানুষ আমাকে কি বলবে, সেই চিন্তা করে আমরা দিই না। এমনটা যদি আমরা করি, সেই কুরবানি আপনার গোশত খাওয়া ছাড়া আর কোনো উপকারই আসবে না। আল্লাহ তাআলা তো চায় না যে আপনি শুধু কুরবানি গরু দিলেন জবে করলেন, এটা না। আল্লাহ তাআলা বলেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা তোমাদের তাকওয়া দেখতে চান। আল্লাহ তাআলার কাছে কোনো গোশত পৌঁছায় না, কোনো রক্ত পৌঁছায় না। আল্লাহ তাআলা দেখতে চান শুধু তাকওয়া। এই জন্য আমাদেরকে তাকওয়াটা ঠিক রাখতে হবে যে আমি কি উদ্দেশ্যে আমি কুরবানি করছি, সে উদ্দেশ্যটাকে আগে আমাদের ঠিক রাখতে হবে। নিজের কুরবানির মাধ্যমে নিজের মনের মনুষ্যত্বকে কুরবানি দিতে হবে। যদি একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে যদি আমরা কুরবানি করতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে তাকওয়াবান হতে পারব, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য পাব, আমাদের কোরবানিটা সার্থক হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানির যাদের সামর্থ্য রয়েছে কোরবানি করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।